মুরব্বী, এটা কার গরু গো?
সুলতান মন্ডল,
সুলতান মন্ডলের গরু। আচ্ছা, কোন জায়গায় বাড়ি, কোন জায়গায় আপনার?
মাদারগঞ্জ।
মাদারগঞ্জ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মাদারগঞ্জ সুলতান মন্ডলের গরু এই দৌড়ে অংশগ্রহণ করবে। ফাইনাল দৌড় অনুষ্ঠিত হচ্ছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন এক মুরব্বী চাচা এই দৌড়ে অংশগ্রহণ করার জন্য চলে যাচ্ছেন। মুরব্বী, আপনার দৌড় পিছে ময়াল হিসাবে কাজ করেন নাকি সাইরে দেন, খালি নিয়ে যায়?
ময়াল হিসাবেও কাজ করি, সাড়ে তার হিসাবেও কাজ করছি, ব্যবহার চালিয়ে আছি।
সাইরে দেওয়ার কাজ করেন আপনি, নিয়ে যায় সাইরে দেন না? আচ্ছা, এই গরু তো সঠিকভাবে এবার লাইনে পার হতে পারবে ইনশাল্লাহ নাকি?
জি জি জি, এটা তো আনন্দ বিষয়।
মুরব্বী, ভালো লাগে এই খেলা খেলতে?
জি জি, হ্যাঁ, আমার নাম ইলিয়াস মন্ডল,
ভালো লাগে না? আপনার নাম কি? ইলিয়াস মন্ডল। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন ইলিয়াস মন্ডল। হ্যাঁ, তিনি আপনি কত বছর ধরে এই খেলায় অংশগ্রহণ?
তিরিশ বছর।
তিরিশ বছর ধরে এই গরুর মই দৌড় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকেন। সুপ্রিয় দর্শক মন্ডলী।